শেখ হাসিনা এবং সজীব ওয়াজেদ জয়ের কথায় মিল নেই কেন? দর্শক, আসলে কি ঘটেছে? এক এক সময় এক এক কথা কেন? এই রহস্যটা আমাদের বোঝা জরুরি। আমি আবারও বলিনি, ভারত, ভারতের দালাল আওয়ামী লীগ, এরা সবাই মিলে ডক্টর ইউনূস সরকারকে ফেলে দেওয়ার ষড়যন্ত্র করছে। এই জন্য সংখ্যালঘু কার্ড তারা ব্যবহার করছে এবং দেশব্যাপী আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটানোর নীল নকশা হাতে নিয়েছে। পনেরোই আগস্ট দেশব্যাপী আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাতে পারে। এজন্যে আওয়ামী লীগকে কোথাও এক সেকেন্ডের জন্য পনেরোই আগস্ট রাজপথে দাঁড়াতে দেয়া যাবে না, আমি এই আহ্বান কিন্তু জানিয়েছি। দর্শক, সজীব ওয়াজেদ জয় বলেছিল যে শেখ হাসিনা পদত্যাগ করেনি, সময় পায়নি, তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। এখন আবার খবরে আসছে আমি পদত্যাগ করেছি হাসিনা, মানব জমিনের খবর। ঘটনাটা কি, রহস্য কি? দর্শক, এই এই যে বৈপরীত্যমূলক কথাবার্তা, হাসিনার কথার জয়ের কথা মেলে না, এটা কয়েকটা দিক আছে। একটা হচ্ছে জয় হচ্ছে নেশাগ্রস্ত, নেশাখোর, বখাটে, অতএব ওর কথাবার্তা এগুলো যারা কান দেবে আওয়ামী লীগের লোকজন, এরাও মূর্খ। অতএব এই বখাটে ছেলের কথা এগুলোর এগুলোর তাৎপর্য কম, কিন্তু হ্যাঁ, তারপরও মেধাবী ছেলে, ভারতের দালাল, রুহানি সন্তান, এই হিসাবে তাৎপর্য আছে। এখন জয় কেন বলেছিল বিষয়টা বুঝতে হবে। জয় কেন বলেছিল যে হাসিনা পদত্যাগ করেনি, এখনো প্রধানমন্ত্রী? এটা বলেছিল ওই যে জুডিশিয়াল কু ঘটানোর ষড়যন্ত্র করেছিল ভারতের দালালেরা এবং র রর প্রেসক্রিপশনে, তো এই জন্যে সেই প্লট তৈরি করার জন্যে জয় বলেছিল যে হাসিনা পদত্যাগ করেনি, অতএব এই ডক্টর ইউনূস সরকারকে তারা অবৈধ ঘোষণা করার বা ফেলে দেওয়ার একটা ষড়যন্ত্র করেছিল, বাতিল ঘোষণা করার। কিন্তু যখন জনগণ ধরে ফেলেছে এবং বরং হাসিনার প্রধান বিচারপতিকেই জয় বাংলা করে দিয়েছে এবং তার অন্যান্য গুরুত্বপূর্ণ বিচারপতিদের জয় বাংলা করে দিয়েছে, সবার শেষ দালালটাকেও নিশ্চিহ্ন করা হবে। এখন সেই ইস্যু আর নাই। হাসিনা পদত্যাগ করেনি একথা বলে তো লাভ হলো না, ধরা খেয়ে গেছে। এখন নতুন বয়ান সামনে নিয়ে এসে এখন হাসিনা বলছে যে পদত্যাগ করেছি। এটা হচ্ছে দুইজনের বক্তব্য না মেলার কারণ। যদি জুডিশিয়াল কু সম্ভব হতো, যদিও জুডিশিয়াল কু জনগণ ব্যর্থ করে দিত, জুডিশিয়াল কু যদি সম্ভব হতো তাহলে হাসিনাও বলতো যে আমি পদত্যাগ করি নাই, আমিই বাংলাদেশের প্রধানমন্ত্রী, আমি ফিরে আসবো। তখন ভারতের সেনাবাহিনীর হস্তক্ষেপ বা নানান কিছু করে ফিরে আসার চেষ্টা করত। বুঝতে পেরেছেন? এই এটা হচ্ছে রহস্য যে এই এই দুই অপরাধীর কথার মিল না থাকার। শুধু এটা নয়, এখন হাসিনা নতুন অনুরোধ করছে।
কিন্তু হাসিনার নতুন অনুরোধে কোনো কাজ হবে না। জনগণ উচিত শিক্ষা দিবে তাদেরকে। ক্ষমতাচ্যুত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা জনগণের উদ্দেশ্যে একটি খোলা চিঠি দিয়েছেন। কি দুধের ধোয়া, আপনার চিঠিটা শুনলে হাসবেন। গত সাত আগস্ট দিল্লি থেকে প্রচারিত এই খোলা চিঠিতে তিনি স্পষ্ট করেই তার পদত্যাগের কারণ উল্লেখ করেছেন। এই খোলা চিঠিতে ভারতের একাধিক গণমাধ্যম প্রকাশ হয়েছে। বাংলাদেশে কোনো গণমাধ্যম, বাংলাদেশের সব গণমাধ্যম এখন পর্যন্ত প্রকাশ করেছে, কিন্তু অতি শীঘ্রই শিক্ষার্থীদেরকে এটা নিশ্চিত করতে হবে হাসিনার কোনো চিঠি, বক্তব্য বা এই ফ্যাসিবাদ কিংবা খুনিদের কোনো এজেন্টদের কোনো বক্তব্য কোনো গণমাধ্যম প্রচার করতে পারবে না। এটা নিশ্চিত করতে হবে, এটা আমরা করব। আমি পদত্যাগ করেছি, চিঠিতে লিখছেন, শুধুমাত্র লাশের মিছিল যেন আর না দেখতে হয়। শত শত মানুষকে তাহলে হত্যা করেছেন কেন? না, আসলে লাশের মিছিল টিছিল এগুলো না। সে সেনাবাহিনী ঘাড় ধরে পদত্যাগ করতে বলেছে এবং কোনো কোনো সূত্রে এরকম খবরও পেয়েছি, এক পর্যায়ে সেনাবাহিনী বলেছে যে আপনি পদত্যাগ না করলে আপনাকে গুলি করতে বাধ্য হব, অসমর্থিত সূত্র বলছে। তারপরে তাড়াতাড়ি লেজ গুটিয়ে পালিয়েছে। কিন্তু যতক্ষণ পর্যন্ত কুমিল্লা ক্যান্টনমেন্টে আশ্রয় চেয়েছিল, যতক্ষণ পর্যন্ত সম্ভব ছিল যে হাজার হাজার মানুষ, পঞ্চাশ হাজার মানুষ মারা গেলেও তাদেরকে হত্যা করেও যদি ক্ষমতায় থাকা যেত, হাসিনা সেটাই করত। কিন্তু যখন দেখলো যে না, হাসিনা নিজেকেই মেরে ফেলতে পারে, তখন সে পদত্যাগ করলো। অতএব এই কথা একেবারেই মিথ্যা যে লাশের মিছিল যেন আর না দেখতে হয়। তোমাদের ছাত্রদের লাশের উপর দিয়ে ক্ষমতা যেতে চেয়েছিল ওরা, তাহলে ক্ষমতা এখন কারা আসছে? ছাত্ররাই তো আসছে। ওরা কারা? ওরা কি ক্ষমতা আসছে? বিএনপি কি আসছে? জনগণ, ছাত্ররা এখন ক্ষমতায় আসছে। অতএব হাসিনার কথা ভুয়া। আমি তা হতে দেইনি, ক্ষমতা দিয়ে এসেছি, ক্ষমতায় আমি থাকতে পারতাম যদি সেন্ট মার্টিন দ্বীপ আর বঙ্গোপসাগর আমেরিকার হাতে ছেড়ে দিতাম। এগুলো বাটপারি কথা, এটার বিশ্লেষণ আলাদা করেছি, এটা নতুন ধান্দা। অনুরোধ রইল, তোমরা ব্যবহৃত হইও না। ওরে তোমার মতো অপরাধী সেটা বলতে হবে না, বরং তোমাকে বিচার করা হবে, তুমি সেই রাস্তা দেখো যে বিচার থেকে কিভাবে পালাবা, গ্রেপ্তার করে আনা হবে। আমি বলে এসেছি, আমার সোনার সন্তানদের যারা লাশ করে ঘরে ফিরিয়েছে তাদের জন্য বিচার করা হয়। কাকে বলে এসেছে? যাকে বলে, যাদেরকে বলে আসতেন আপনি, আপনার সেই রুহানি সন্তান প্রধান বিচারপতি অমুক তমুক, তাদেরকে তো ঘাট ধরে বের করে দেওয়া হয়েছে। তা আপনি কাকে বলেছেন? আবু সাইদের পরিবারকে জোর করে এবং গণভবনে আনা হয়েছিল, সেটা আবু সাইদের পরিবার বলে দিয়েছে। ইলিয়াস আলীকে হত্যা করেছে হাসিনা, আর ইলিয়াস আলীর সন্তানদের ধরে কান্না করে। আপনি চিন্তা করেছেন কত কত বড় বাটপার এবং কত বড় অভিনেত্রী এই হাসিনা। অতএব এখন এইসব নতুন অভিনেতা অভিনয়ে কোনো কাজ হবে না। হয়তো আজ আমি দেশে থাকলে আরও প্রাণ ঝরত, আরও সম্পদ ধ্বংস হতো না, এটা ভুল কথা, কিছুই হতো না। যে যা হতো দেশে থাকলেও যা হতো, না হলেও হতো, বরং লেজ গুটিয়ে পালিয়েছে, কারণ দেশপ্রেম নাই, দেশের প্রতি কোনো মায়া মমতা, নেতাকর্মীদের প্রতি কোনো ভালোবাসা নেই, এই কারণেই দেশ ছেড়ে পালিয়েছে। আমি নিজেকে সরিয়ে নিয়েছি, তোমাদের জয় দিয়ে এসেছি, তোমরা ছিলে আমার শক্তি, তোমরা আমাকে চাওনি, আমি নিজেই এখন চলে এসেছি, পদত্যাগ করেছি। কই পদত্যাগগুলো করেনি? মানে বাটপারের একটা লিমিট থাকা দরকার। সব হাসিনার প্রত্যেকটা কথা দুর্বিসন্ধিমূলক, নতুন ষড়যন্ত্র, ডক্টর ইউনূস সরকারকে ফেলে দেওয়ার ষড়যন্ত্র। আমার কর্মী যারা আছেন কেউ মনোবল হারাবেন না, আওয়ামী লীগ বারবার উঠে দাঁড়িয়েছে, আপনারাই দাঁড় করিয়েছেন, আশাহত হবেন না, আমি শীঘ্রই ফিরবো ইনশাল্লাহ। সে আশা আর কইরেন না। অতএব আওয়ামী লীগের লোকজন আপনার যদি মূর্খ না হয়ে থাকেন, একটু মেধাবুদ্ধি থাকে, তাহলে হাসিনার এই কথা বিশ্বাস করেন না যে দেশে ফিরবে। আরে এত বিচার হবে, দেশে ফিরবে কি, এ তো ফাঁসি হবে, আর বয়স আছে। সেই একুশ বছর পর ক্ষমতায় আসছে, সেই পঁচাত্তর থেকে ছিয়ানব্বই, সেই বয়স কি আছে? স্বাভাবিকভাবে যদি প্রধানমন্ত্রী থাকতো অনুকূল পরিবেশ, তাহলেও বা কতদিন বাঁচত। অতএব আওয়ামী লীগের লোকজন খবরদার এর কথা বিশ্বাস করে না ভাই। পরাজয় আমার হয়েছে, কিন্তু জয়টা আমার বাংলাদেশের মানুষের হয়েছে। হ্যাঁ, এটা ঠিক, জয়টা বাংলাদেশের মানুষের হয়েছে, যে মানুষের জন্য আমার বাবা, আমাদের পরিবার জীবন দিয়েছে। খবর পেয়েছি ইতিমধ্যে অনেক নেতাকর্মীকে হত্যা ও বাড়িঘর ভাঙচুর, অগ্নিসংযোগ করেছে। হ্যাঁ, এটা খুব কম হয়েছে। হাসিনা যে পরিমাণ মানুষ হত্যা করে নির্যাতন হয়েছে সেই অনুযায়ী প্রতিক্রিয়া অত্যন্ত সামান্য হয়েছে। আওয়ামী লীগ নেতাকর্মীরা বেঁচে গিয়েছে জামাতের কারণে, বিএনপির কারণে তারা বাঁচিয়ে দিয়েছে, গায়ে হাত দিতে দেয়নি। যা হয়েছে একেবারে ভেরি লিটল। আল্লাহ অবশ্যই আপনাদের সহায় হবেন। এই বাটপার এ বলতো তাহাজ্জুদ পরে কোরআন পরে, অথচ মদ খাইত, এ বলে আল্লাহ আমাদের সহায় হইতে। এই যে জুডিশিয়াল কু করার চেষ্টা করেছিল সেনাপ্রধান রায়, মানে ইসের ওই বিচার বিভাগের কিছু লোকজন, তারা কথায় কথায় ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ এগুলো বলতো। ধর্মের লেবাস ভণ্ড ভণ্ড, এগুলো ভণ্ড। এরপরে যেটা বলছেন, আমি আমার কোমলমতি শিক্ষার্থীদের আবারও বলতে চাই, আমি কখনোই তোমাদের রাজাকার বলিনি, আমার কথাটা বিকৃত করা হয়েছে। এ কথাটা তো আগে বলেননি ক্ষমতায় থাকতে, আর রাজাকার তো বলেননি, সে তো তা তো আমরাও বলি। রাজাকারের নাতিপুতি বলেছে, রাজাকার বলেনি শেখ হাসিনা, কিন্তু রাজাকারের নাতিপুতি বলেছে, এটা হচ্ছে সঠিক কথা। ওই দিনের সম্পূর্ণ ভিডিও তোমাদের দেখার অনুরোধ রইল। তোমাদের বিপদগ্রস্ত করে একদল আর সুবিধা নিয়েছে, তোমরা ঠিকই তা একদিন অনুধাবন করতে পারবে বলে আমার বিশ্বাস। ভালো থাকো আমার দেশের মানুষ, ভালো রেখো আমার সোনার বাংলাকে। এসব চিঠি মিঠি দিয়ে কোনো লাভ হবে না, আওয়ামী লীগের চিহ্ন বাংলাদেশে আর থাকতে দেওয়া হবে না ইনশাল্লাহ।